প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে যোগ দিন। চুরানব্বই বিএফএ কোর্স, চুরানব্বই বিএফএ কোর্স যোগদানের সম্ভাব্য তারিখ তেইশে জুন দুই হাজার ছাব্বিশ। তো প্রিয় দর্শক বন্ধু, আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এবার চলুন আমরা এই বিষয়ে এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তো এখানে সবগুলো বিস্তারিত দেওয়া আছে, চাইলে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটেও এই চাকরির বিজ্ঞপ্তিটি খোঁজ নিয়ে দেখতে পারেন। তো চলুন এবারে আলোচনা করি। বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, এটা নিয়ে বিস্তারিত বলি আগে। তো এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমমান সিজিই এবং লেভেলে জিডিপি উভয় পরীক্ষার বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড ও তারপর দেখতে পাচ্ছেন ও লেভেলের পদার্থ গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং লেভেলের পদার্থ গণিত ন্যূনতম লেটার গ্রেড বি। উভয় পরীক্ষার বিজ্ঞান শাখার ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড এত। তো এটাতে সেম বলা আছে। এটিসি এডিডি এডিট বিইউসি প্রার্থীদের শাখায় এক বছর প্রশিক্ষণ শেষে নির্ধারণ করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অন্য অন্য যোগ্যতা, নাগরিকত্ব বাংলাদেশি নাগরিক, বৈবাহিক অবস্থা অবিবাহিত, অবিবাহিতা, বিপত্নীক, বিধবা, বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত নয়। বয়স ষোলো বছর ছয় মাস হতে বাইশ বছর, তেইশে জুন জুন দুই হাজার ছাব্বিশ তারিখে। বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থী কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, মহিলা প্রার্থী জিডিপি কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, অন্যান্য শাখা কমপক্ষে বাষট্টি ইঞ্চি। বুকের মাপ পুরুষ প্রার্থী কমপক্ষে বত্রিশ ইঞ্চি, প্রসার দুই ইঞ্চি, মহিলা প্রার্থী কমপক্ষে আঠাশ ইঞ্চি, প্রসার প্রসারণ দুই ইঞ্চি। বয়স ও উচ্চতা উচ্চতা অনুযায়ী বয়স ও উচ্চতা অনুযায়ী চোখ দু চোখের দৃষ্টিচোখে জিডিপি সিক্স পয়েন্ট সিক্স এবং এটিসি এডিট বিউসি সিক্স থেকে ছয় থেকে বারো। প্রার্থীর জন্য অযোগ্য অযোগ্যতা অন্যান্য শর্তাবলী। সেনা, নৌ, বিমান বাহিনী ও অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছা অবসর অবসর গ্রহণ। তারপর দেখতে পাচ্ছেন অন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ আইএসএসবি এইবার এ দুবার স্ক্রিনড আউট অথবা দুবার প্রত্যাখ্যান, একবার গ্রিড আউট এবং একবার প্রত্যাখ্যান প্রার্থীর আবেদন করতে পারবে। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত দণ্ডপ্রাপ্ত সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যান। প্রার্থীর বয়স আঠারো বছর হওয়ার পূর্বে লাসিক করা হলে গ্রহণযোগ্য নয়। আঠারো বছর বয়সের পর লাসিক করা হলে লেসিক অপারেশনের তারিখ হতে চিকিৎসা স্বাস্থ্য পরীক্ষা তারিখের মধ্যে জিডি জিডিপি শাখার জন্য এক বছর এবং অন্যান্য শাখার জন্য ন্যূনতম ছয় ছয় মাস অতিবাহিত হতে হবে। দ্বৈত নাগরিকদের দ্বৈত নাগরিকদের নাগরিকত্ব অথবা বাংলাদেশের ব্যতীত কোনো কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে। তো এটা গেলো। তারপরে হচ্ছে ভর্তির বিষয়ে কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ বা আর্থিক লেনদেন করবেন না, এটা হুঁশিয়ারিতে বলা হয়েছে। বিমান বাহিনীর ভর্তি পরীক্ষায় কোনো প্রকার সুপারিশ বা অবৈধ লেনদেন দ্বারা সফলতা পাওয়ার সুযোগ নেই। যে কোনো সুপারিশ তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য হবে। বিশেষ সুযোগ সুবিধা: প্রশিক্ষণকালীন প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন দশ হাজার টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে সরকার কর্তৃক জারিকৃত বেতন ভাতাদি প্রাপ্ত হবেন। অফিসার ক্যাডেট হিসেবে ভর্তি পরবর্তী সুবিধাদি ক্যারিয়ার বৈমানিক হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ। এছাড়া এয়ার ট্রাফিক কন্ট্রোলার এবং air defence defence weapon controller হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ। বিদেশে প্রশিক্ষণ, প্রশিক্ষণের বিভিন্ন পর্যায়ে মেধাবী অফিসার ক্যাডেটদের এবং প্রশিক্ষণ প্রাপ্তির পর অফিসারগণের পেশাগত প্রশিক্ষণের জন্য বিদেশ গমনের সুযোগ। উচ্চশিক্ষা সুবিধা: বিমান বাহিনীর তত্ত্বাবধানে Aviation and Aerospace University Bangladesh, Bangladesh University of Professionals B U P সহ দেশে দেশে বিদেশে মাস্টার্স, পিএইচডি সহ উচ্চতর শিক্ষা অর্জনের সুযোগ। জাতিসংঘ মিশন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের সুযোগ। বাংলাদেশ দূতাবাস বিদেশে অবস্থিত বাংলাদেশি দূতাবাস সমূহে সামরিক সহকারী সামরিক উপদেষ্টা পদে নিয়োগ প্রাপ্তির সুযোগ। বাসস্থান ও রেশন, নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থান এবং ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তির সুযোগ। সন্তানদের অধ্যয়ন, সন্তানদের যোগ্যতার ভিত্তিতে Aviation and Aerospace University Bangladesh, B U P Armed Forces Medical College, M I S T Cadet College ও বিমান বাহিনী পরিচালিত B A F A Shaheen College, Bangla O English version এবং ইংলিশ মিডিয়াম ব্রিটিশ কারিকুলাম এ অধ্যয়নের সুযোগ। যাতায়াত, বিমান বাহিনীর এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটিতে সপরিবারে বিমান বা হেলিকপ্টার যোগে যাতায়াত সুযোগ। গাড়ি খন ও ডিএসএস প্লট, শর্ত সাপেক্ষে সুদমুক্ত গাড়ি খন ডিএ ডিওএইচএস এ প্লট প্রাপ্তির সুযোগ। চিকিৎসা, সামরিক হাসপাতালে নিজ স্ত্রী সন্তানদের উন্নত চিকিৎসা প্রয়োজনে আর্থিক সহায়তা প্রদান সহ বিদেশে চিকিৎসার সুযোগ। পাশাপাশি সামরিক হাসপাতালে পিতামাতা, শ্বশুর শাশুড়ির উন্নত চিকিৎসার সুযোগ রয়েছে। শাখা পরিবর্তনের সুযোগ, উড্ডয়নের উড্ডয়নে অকৃতকার্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সনদপত্র সাপেক্ষে অন্যান্য শাখায় কমিশন কমিশন প্রাপ্তির সুযোগ।
তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বাংলাদেশ মিলিটারি একাডেমিতে দশ সপ্তাহ সহ বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিক তিন বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত কমিশন প্রদান করা হবে। কমিশন প্রাপ্তির পরবর্তী এক বছরে এক বছর সহ মোট চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে অর্জিত degree Bangladesh University of Professional B U P এর অধীনে বিএসসি সম্মান অ্যারোনটিক্স বিবিএ ডিগ্রি অর্জন। নির্বাচন পদ্ধতি: প্রাথমিক লিখিত পরীক্ষায় আইকিউ, ইংরেজি, গণিত ও পদার্থ। দুই প্রার্থী প্রাথমিক ডাক্তারি পরীক্ষা। তিন প্রাথমিক মৌখিক পরীক্ষা। চার অন্ত আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ আইএসএসবি। পাঁচ নম্বরে কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ সিএমবি কর্তৃক চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। ছয় ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পর্ষদ সিএ সিএফএসবি। বিদ্রোহ পরীক্ষা কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি এবং ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। তো ভালো করে বিস্তারিত পড়ে নেবেন। অনলাইনে আবেদনপত্রের নিয়মাবলী: সরাসরি Join air force dot B A F dot mil dot B D ওয়েবসাইটে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে নির্ধারিত ফি পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত রেজিস্ট্রিকৃত মোবাইল নম্বর, ইউজার আইডি এবং পাসওয়ার্ড পূরণ করা হবে। কেবলমাত্র বিমান সদর বিমান সদর কর্তৃক নির্ধারিত নির্দিষ্ট কিছু কলেজের শিক্ষার্থীরা আর শুধুমাত্র প্রথমবার আবেদনের ক্ষেত্রে বিনামূল্যে আবেদন করতে পারবেন। এজন্য প্রথমে জাতীয় পরিচয়পত্রের জন্ম নিবন্ধন সনদের নম্বর প্রদানপূর্বক eligible for application without payment অপশনটি ইয়েস নির্বাচন করে কলেজের নাম নির্বাচন করতে হবে। রেজিস্ট্রেশন ফি প্রদানপূর্বক আবেদনকারীগণ তাদের কলেজের নাম নির্ধারিত স্থানে টাইপ করে প্রদান করবেন। আবেদনকারীকে এই বিজ্ঞপ্তিতে উল্লেখিত উল্লেখিত পরীক্ষার স্থানসমূহের মধ্যে যে কোনো একটি স্থান নির্বাচন করে আবেদন করতে হবে। ক্যাডেট কলেজ এম এমসিএসকে এর জন্য প্রযোজ্য নয়। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। পূরণকৃত আবেদনপত্র চূড়ান্তভাবে সাবমিট করার পূর্বে আবেদনকারীগণ নিরীক্ষণ নিরীক্ষণের সুযোগ পাবেন এবং কেবলমাত্র আবেদনপত্রের প্রদানকৃত প্রদানকৃত তথ্যসমূহের সঠিকতা সম্পর্কে নিশ্চিত হলেই তা চূড়ান্তভাবে সাবমিট করবেন। চূড়ান্তভাবে আবেদনপত্রটি সাবমিট করা হলে আবেদনকারী আবেদন ও প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। কোন আবেদনকারী মোবাইল নম্বরে ইউজার আইডি পাসওয়ার্ড না পেলে চব্বিশ ঘন্টার মধ্যে তা help desk Gmail BAF B F dot mil dot B D এই আবেদনের জন্য ব্যবহৃত ইমেল অ্যাড্রেস হতে পেমেন্ট ইনভয়েসের কপি প্রমাণ সহ ইমেল করে জানাতে হবে। উক্ত আবেদনপত্র প্রাথমিক লিখিত পরীক্ষার নির্ধারিত তারিখের ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ ও অন্যান্য সনদের সত্যায়িত ফটোকপি বিমান বাহিনীর তরফে নির্বাচনী নির্বাচনী কেন্দ্রে জমা দিতে হবে। অনলাইনে আবেদনের সময়সীমা আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। শর্ত প্রযোজ্য। আবেদনপত্র জমাদানের নিয়মাবলী: প্রার্থীদের।
আবেদন পত্র সঠিকভাবে পূরণ করতে পরীক্ষার সময় ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও নিম্নবর্ণিত সনদসহ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, সামরিক স্মারক প্রশংসাপত্র, নম্বরপ্রাপ্ত সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা উল্লেখপূর্বক জমা দিতে হবে। উক্ত সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ, মিউনিসিপ্যাল চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিল অথবা পঞ্চম প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার নিকট হতে আনতে হবে। উক্ত সনদের সাথে শনাক্তকারীর মোবাইল নম্বর সংযুক্ত করতে হবে। সদ্য তোলা বারো কপি পাসপোর্ট এবং চার কপি স্টাম্প আকারে সত্যায়িত ছবি, অবশ্যই ল্যাব প্রিন্ট। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কালার কলার সহ শার্ট পরিহিত এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কান সহ সম্পূর্ণ মুখমণ্ডল প্রদর্শিত ছবি হতে হবে। বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, খেলাধুলা অন্যান্য যে কোনো বিষয়ে কৃতিত্ব সনদ থাকলে তার সত্যায়িত ফটোকপি, দাবিকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতার বিষয় সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি। দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা পরীক্ষার্থীরা আবেদন করতে পারবেন। পরীক্ষা কেন্দ্রের সকল জেলা: বিএএফ শাহীন কলেজ ঢাকা, শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন ঢাকা, বিএ বি।